নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি এই সপ্তাহটি ধনু রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি ও কুম্ভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করতে দেখা যাবে। বৃশ্চিক রাশিতে চন্দ্রমাকে গোচরে মঙ্গলবার সকাল সাড়ে সাতটার আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমা এখানে গোচরে নিচস্থ হবে, শনিদেব দ্বারা দৃষ্ট হবে। শনিদেব দ্বারা দৃষ্ট হবার কারণে বিষযোগ তৈরি হবে। সুতরাং এই সময় জাতকের মানসিক স্থিতির সাথে সাথে শরীর স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। এই সময় একটা অ্যাংজাইটি ভাব এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। মঙ্গলবার সকাল সাড়ে সাতটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার সকাল দশটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে ধনু রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। হঠাৎ কিছু প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। তবে ধোকা প্রাপ্তি ক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত এবং বড় কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বৃহস্পতিবার সকাল দশটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে। মকর রাশিতে গোচরে চন্দ্রমা শনিবার সকাল দশটার আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। হঠাৎ কিছু প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। তবে নিজেদের কথাবার্তার প্রতি এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। ফ্যামিলি লাইফের প্রতি খেয়াল রাখা উচিত। এই সময় গৃহে কলহ ক্লেশ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ব্যবসায়ের ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত নেবার বিষয় এই সময় সাবধানতা অবলম্বন করা উচিত। যারা জব চেঞ্জ করতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে।
শনিবার সকাল দশটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির তৃতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এই সময়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে উভয়েরই নিজেদের কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পেটের কোনো সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, দাঁতের কোনো সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ ভগবান বিষ্ণুর যদি আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।